আজ এতটা বছর পর আমি আমার মনটাকে শান্তি দিতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কম বেশি ইমু সাব্বিরকে চিনে থাকেন। সে কিন্তু একজন মুসলিম ধর্মের অনুসারী। সে একজন মুসলিম ধর্মের অনুসারী হয়ে কিভাবে হিন্দু ধর্মের ভিডিও করে, কাজটা কিন্তু ইমু সাব্বির একেবারেই ঠিক করতেছে না। সে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেও সামান্য একটা ভিউর জন্য হিন্দু সেজে ভিডিও করতেছে। আল্লাহ তাআলা বলেছেন, ইসলাম একমাত্র আমার কাছে মনোনীত ধর্ম। কয়েকদিন আগেও দেখলাম সে একটি সিরিয়ালে হিন্দু সেজে তারা অভিনয় করতেছে। এইটা কিন্তু একেবারেই ঠিক না। এই সিরিয়াল নাটকটিতে অনেকেই বাজে কমেন্ট করেছে, তাদের মত আমার মতো।
এটাকে তুমি শ্মশানে পাঠাতে পারবে বাবা, আমার মনটাকে পারবে না।
দর্শক ভাই ও বোনেরা, ইমু সাব্বির কি এই কাজটি একদম ঠিক করতেছে? আপনাদের মতামতটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।